আমার নাম হয়েছে মোহাম্মদ রতন আলী। এটা আমি যে মোবাইলে দেখে আমি নক করছিলাম, নক করার পর ওখান থেকে আমার ফোন দিছে, এর সাথে অর্ডার করার পরে আমি ওষুধ খাইতেছি, আমি এবং কি আমার ওয়াইফ। আমার সুগার লেভেলটা 15-16 ছিল হলো খাবারের আগে। ওষুধটা মনে হয় 2 ফাইল না 3 ফাইল খাইছি এ পর্যন্ত, মানে দুইজনে মিললে আমরা স্বামী স্ত্রী দুজন মিললে। এখন আলহামদুলিল্লাহ আজকেও আমি সকালে ট্রাই করলাম, আমার সুগার লেভেল ভরা পেটে 7.8।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর যেভাবে আমি খাইছি এভাবে আমার এত নিচে যাওয়ার কথা, কিন্তু আলহামদুলিল্লাহ আমি অনেক উপকার পাইছি, অনেক ভালো। না না, কোনো পার্শ্ববর্তী কোনো ক্রিয়া ছিল না, আলহামদুলিল্লাহ ওষুধটা অনেক ভালো। আমার ক্ষেত্রে আমি অনেক ভালো পাইছি, এবং কি আমার ওয়াইফও বলছে যে ওষুধটা অনেক ভালো, উনি খায় অনেক উপকার পাইছে। উনি আমাকে বলতো যে এই ওষুধটা আমি একবার খাইলেই বারে বারে বাড়া যাওয়া লাগে বা একটু পেরেশানি লাগতো, এরকম লাগে না, সুস্থ লাগে আর কি, এরকম বলবো। মোটামুটি ভাবে মানে আমার নিজস্ব লোক দুইজন আছে, তারপরে আমি বলছি মানে এরা পেটের থেকে ওষুধ এনে খাইছে, ওষুধ খাওয়ার পরে মনে হয় যে এরা মানে ওরকম কিছু পায় নাই, যার ধরনের মানে বিশেষ করে করলাম যে আমি ওষুধটা খাইতেছি, আমার যে সংসার শেষ হয়ে যায় ওই সময় আমি ফোন করে না খাই, তারপর আলহামদুলিল্লাহ আমার সুগার লেভেলটা অনেক ভালো আছে।
আচ্ছা, বুঝতে পেরেছি স্যার। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনার মূল্যবান সময় থেকে স্যার আমাদেরকে সময় দেওয়ার জন্য, যে আমাদের ওষুধটা খেয়ে আল্লাহর রহমতে আপনি উপকৃত হয়েছেন। আপনি আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আমাদের Nature Cure স্যার, এই অফিসটা হচ্ছে টাঙ্গাইল সদর, পশ্চিম আকুর ঠাকুরপাড়া হাউজিং অ্যাসেস্ট মাঠ। আপনাকে স্যার দাওয়াত রইল, আপনি যে কোনো সময় এসে আমাদের অফিসে এসে ঘুরে যাবেন স্যার।